জলপাইগুড়ি সদর ব্লকের মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের কাদোবাড়ি হাটের চৌধুরীপাড়ায় ঘটল চাঞ্চল্যকর চুরির ঘটনা। শনিবার থেকে বাড়ির মালিক রজত নন্দী কর্মসূত্রে বাইরে থাকার সুযোগে বাড়িতে হানা দেয় চোরের দল। রবিবার রাতে ফিরে এসে রজতবাবু দেখতে পান পেছনের গেট ভেঙে দেওয়া হয়েছে এবং সামনের দরজার তালা খোলা। বাড়ির ভেতর ঢুকে তিনি হতবাক। আলমারি থেকে উধাও নগদ 35,000 টাকা, সঙ্গে চুরি হয়েছে একটি জলের পাম্প মেশিন, কাঁসার থালাবাটি, গ্লাস ও পুজোর বিভিন্ন উপকরণ। চুরি হওয়া জিনিসগুলোর মধ্যে কাঁসার বাসন ও পুজোর সামগ্রীর উল্লেখ থাকায় স্থানীয়রা মনে করছেন এটি একটি পরিকল্পিত ও চেনা চোরের কাজ হতে পারে। রজত নন্দী জানিয়েছেন, সব কিছু লণ্ডভণ্ড অবস্থায় ছিল, শুধু টাকা নয়, এমনকি পুজোর জিনিস ও বাসনপত্রও নিয়ে গেছে চোরেরা।
এসছে আমার গত মানে শনিবার রাত্রেবেলা। আমি বাড়িতে ছিলাম না, কাজের সূত্রে শিলিগুড়ি গেছিলাম। তো রবিবার রাতে 9টার দিকে আমি বাড়িতে ফিরি। তো বাড়িতে এসে দেখি যে আমার বাড়ির দরজা ভেঙে কে বা কারা জানি না সব মানে জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। মোটামুটি আনুমানিক ক্যাশ ছিল আমার আলমারিতে 35,000 টাকার মতো, আর কাঁসার যত জিনিসপত্র আছে যেগুলো দামি দামি জিনিসপত্র ওগুলো নিয়ে গেছে।
কত?
জলের পাম্প মেশিন উঠিয়ে নিয়ে গেছে নতুন, যেটা ট্রাঙ্কের ভিতর রাখা ছিল, ওখান থেকে বের করে সব নিয়ে গেছে।
হুম হুম। আপনি কি একাই থাকতেন বাড়ি?
আমি বাড়িতে একাই থাকি।
কি মনে হয়, এইভাবে কখনো কি চুরি হয়েছে এর আগে বা এই এলাকার কি অবস্থা?
হ্যাঁ, আমি এর আগেও আমাদের পাড়াতে অনেক চুরি হয়েছে। তার আগে কিছুদিন আগে আমার পুরো সুপারি বাগান চুরি করে নিয়ে গেছে।
হুম। আর মানে এমনি কি পাড়ার অবস্থা কি রয়েছে, মানে এরকম?
পাড়াতে এরকম প্রায়ই হয়ে যাচ্ছে, মানে কারো ছাগল চুরি হয়ে যাচ্ছে, কারো বাড়িতে ধানের সে চুরি হয়ে যাচ্ছে।
হুম।
তো।
সোমবার রজত নন্দী কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ পাওয়ার পরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে এবং তদন্ত শুরু করেছে। চোরেদের খোঁজে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর।